দুদিন ধরে জল আসে না, আজকে সবার প্রথমে আমি এক দুই তিন চার, হ্যাঁ চারটে পাত্র নিয়ে এসেছি, সব ভরবো, তারপর বাদ বাকি লোককে দেবো।
দিদি তোমার তো অনেক পাত্র, অনেক সময় লাগবে, আমার একটাই পাত্র ভর্তি করে দাও না প্লিজ।
না, বোতল ফোতল ভরতে পারবো না, আগে আমারটা ভরবো তারপরে। লাইন দেবে না, আবার লাইনের আগে এসে জল দাও জল। দুদিন ধরে জল পায় না, আবার নাটক করছে।
ঠিক আছে দিতে হবে না, তাই বলে এত কথা শুনিও না।
এই ছেলে মুখে মুখে তর্ক করবে না, দুঘা বসিয়ে দেবো কিন্তু। এই যা, পাটা কেটে গেল। উফ মা গো, জলটাও তো পড়ে গেল। হায় রে কপাল, ঝগড়া করে সব পাত্রগুলো ভরলাম আর সব পড়ে গেল।
এ কি দিদি, তোমার কোথাও লাগেনি তো?
হ্যাঁ রে, আমার পাটা একটু কেটে গেছে। এ কি খাওয়ার জলটা ঢেলে দিলি?
দিদি একটা মানুষের জীবনের থেকে আর কিছু কি হতে পারে?